একদিন নন্দ বাবার ঘরে অনেক সাধু সন্ত এলেন। নন্দ বাবা মহা আনন্দে সাধুদের সেবা করলেন। তারা বড় প্রসন্ন হলেন। তারা যাবার সময় বলছে, নন্দ মহারাজ, তোমাকে কি আশীর্বাদ দেব? সকলে মিলে আশীর্বাদ প্রবচন বলতে গিয়ে সবার মুখ দিয়ে একই সময় একই বাক্য নির্গত হলো, তোমার ঘরে যেন একটা পুত্র আসে। আর এই আশীর্বাদ পাওয়া মাত্রই নন্দ বাবা ভাবছে, দেখো এই বুড়ো বয়সে আবার কি করে সন্তান জন্ম নেবে, কোথায় আমার স্ত্রী আশির ছুঁই ছুঁই। কিন্তু সবাই ভাবছে, দেখো আমরা তো এই প্রকার আশীর্বাদ দেওয়ার কথা ভাবিও নি, কি করে সবার মুখে একই সময় একই বাক্য এলো। সকলে বলছে, হে নন্দ বাবা, এইরকম কোনো আশীর্বাদ আমরা তোমাকে দেব এ আমরা ভাবিও নি। আমরা তো আশীর্বাদ প্রবচন বলতে গেছি মাত্র, কিন্তু আমাদের সকলের হৃদয় থেকে কে যেন এই আশীর্বাদ প্রবচন বলিয়ে দিল যে তোমার ঘরে যেন একটা লালা আসে। আশীর্বাদ কাকে বলে? ভালো করে খেয়ে দিয়ে নিয়ে দক্ষিণাটা ভালো হয়েছে, ভালো আশীর্বাদ। আর দক্ষিণাটা কম হয়েছে, বা এ ভালো আশীর্বাদ না, একটু কম আশীর্বাদ, একে আশীর্বাদ বলে না। যা স্বতঃস্ফূর্তভাবে হৃদয় থেকে স্ফূর্তি লাভ করে সেটা আশীর্বাদ। আপনি কাউকে সুখ দিলেন, কাউকে কোনো দুঃখের থেকে মুক্তি দিলেন, আপনাকে বলতে হবে না আপনাকে আশীর্বাদ দিয়েছে, তার আশীর্বাদ কৃপা আশিস অটোমেটিক আপনার লেগে গেছে। কাউকে আপনি দুঃখ দিলেন, কাউকে ঠকালেন, হিংসা করলেন, বলতে হবে না আপনাকে অভিশাপ দিয়েছে, আপনা আপনি আপনার কর্মের দ্বারা সেই অভিশাপ গ্রহণ করে নিয়েছেন। তাই নন্দ বাবাকে যেই না আশীর্বাদ দিয়েছে, নন্দ বাবা তো মহা আনন্দ, দেখে বুড়ো বয়সে আমার ঘরে কোনো সন্তান আসবে।